এই যে বস হলো চলে যাবে বাড়িতে, মেয়েকে আনতে যাচ্ছে, মেয়ে আসবে, মেয়েকে আনতে যাচ্ছে, মেয়ের শাশুড়ি বাড়িও দেখতে যাচ্ছে।
মেয়ে প্লাস বাড়িটা দেখে আসি।
ওরে ভাব,
এই আমার চার্জার কিন্তু আমি নিয়ে যাচ্ছি।
তা আমি চার্জ দিব কিদা?
তুমি এই কদিন চার্জ দিছো কিভাবে?
কই?
আমি তো এটা আমার সবসময় নিয়ে আসছি, তখন চার্জ দিতে।
হ্যাঁ, আমার ওই চার্জারও কই কে জানে, চার্জার গুলো কই গেল আমি এটাই বুঝলাম না।
ভাইয়া কই যেতেছেন আপনি? আমি যাইতেছি শোনা বাড়িতে। বাড়িতে যে কালকে বাড়ি ঘরে একটু দেখবো, তারপর পরশু দিনকে আবার আসবো তো।
পাড়া দিনা, পাড়া দিনা,
এটা এখন কাজলে কিছু হবে না, কিন্তু এই যে এরা এগুলো সব
যাই বিদায় দিয়ে আসি।
ওই সন্ধ্যার দিকে যাও না কিন্তু, আমি গেলে কাল সকালে যাই।
আল্লাহ হাফেজ। আচ্ছা যাবো না, যাও যাও ভালোভাবে যাও, আল্লাহ হাফেজ।
ওই গাড়ি চালু করি না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তবে জানেনই যেহেতু আমাদের বাংলাদেশে এরকম একটা দুর্ঘটনা হইলো, তো আমরা সবাই মনে করেন টিভিতে নিউজ দেখতে দেখতেই দিন পার করতেছি। তো হঠাৎ করে যে
দুর্ঘটনা ঘটলো, যার লগে ঘুমা যাচ্ছে
হ্যাঁ, ছোট ছোট বাচ্চাদের সাথে যেই ঘটনা, মনে করেন আমি বললাম, আমি মারে বলতেছি, মা যে বাড়িতে যে ঘটনাটা ঘটে না তার জন্যই এটা সবচেয়ে বেশি।
বড়
আমরা হয়তো দূরে থেকে দেখে আফসোস করতেছি, কষ্ট লাগতেছে। দেখেন কালকে থেকে নিউজের উপরে আছি না মা, মানে কতক্ষণ পর পর দেখ একটা অমনি বসে আছে।
নিয়ে যে কিছুক্ষণ আগে দেখলাম পুরা একদম পুরা বেঞ্চের মধ্যে যে যেমন আছে অমনি রয়েছে। ওরা দেখলে কলজা পানি থাকে না, বুকে ব্যথা হচ্ছে।
যা হোক, সবার জন্য মাগফিরাত কামনা করবেন, ওদেরও যার পরিবারের জন্য সবার এই শোক যাতে
ঘরে কি সবার বাইরে আফাই যেতেছেন নাকি?
তারা না না হয়ে যাবে। তো এই জন্য হইলো।
টানতে গেঞ্জিটা দিল।
আর মিম তো গেছেই গা, সাবিনার হইলো শরীরটা খারাপ, সাবিনার না সরি সাবিনার মাইয়ার আসছেই জ্বর নিয়ে, ওই জ্বর আর ভালো করতে পারে নাই। এই যে দাম আর পুষ্কিরও জ্বর, এই যে মাথা ঝাড়ছো, তোমার মাথা ভিজা কে হলো? তো এই যে সাবিনা আসছিল, সাবিনাও চলে যাচ্ছে। এখন বর্তমানে আমাদের বাড়িতে কেউ নাই, সাবিনা ছিল লাস্ট, সাবিনাও চলে যাচ্ছে।
জ্বর জ্বর বাইর তো জ্বর নিয়েছে, গাজী হাসান জ্বর নিয়েছে।
কিন্তু আজকে 4 দিন হয়ে গেল। কি করতেছিস তুই? তাল কি ভালো আছে রে? খারাপও তো হইতে পারে, পচা তাল
আমি পারুম তাল নিয়ে উড়াই করতে, মানে আমি চিপে খেয়ে দিব না, না আমি নষ্ট হয়ে আমি চিপে দিতে পারবো মায়া তুইয়া তাল চিপে তো সময় লাগে না, পারবি বুঝিস
না নিয়ে যাক, ওইটাই না, ওটাও চিপড়াইবো, চিপড়াইও খাইব পারবো, দেখবো দেখে দেখে চিপড়াইবো। আম্মু
করতে পারলে কোনো আমার সমস্যা নেই।
তুমি এই যে তুমি টিপ এই চিপো, বুঝছো? না না, এই ভাইয়া ব্যাগটা একটু নিয়ে দিয়ে হেন তো ব্যাগগুলা।
তোমাকে খাবি তো হে
ওই যে গাড়ি আইছে।
বলে আমার
আরে খাই বটে একটু মজা না রে আম্মা। বেনি করে দিলাম মারে এতক্ষণ বয়া বয়া।
আম সাবান কিনতে আর বাড়ায়
যা যা যা, আটটায় খুঁজতেছে। আমি কইছি তোর টেন্ডারতে চার্জার খুঁজবি আজকে দিন রাত 24 ঘন্টা। পাইছস? খোঁজ।
জুতা সবই পরে থয়ে দিছে তো আমি তাই দিন খেতে পারবো।
দাদা ওই যে দিয়ে দাও, চাচুর কাছে দিয়ে দাও।
তোর মার জুতা ভরে দিয়েছি, সব ভরতে গেছে, সব ভরে
যাও, যাও, ওটা আমি নিমনে।
দুইটা নিব না, তুমি যাও।
আর মার জুতা ভরে দিয়েছি, সব ভরতে গেছে, সব ভরে দিয়েছি।
ও মা, ওই তো কইছে সব জুতা মুতা সব ভরতে।
আমি বলছি দুই বোনে দুই জোড়া দুই জোড়া
তখন মাইয়ারে অর্ডার দিছে, মাইয়া কি করবে, সব ভরে দিছে নে। পায়েও দেওয়া লাগবে না, না রে।
আমি দেখলাম এই জায়গায় তুলতুলির মতন যে আনুক আমি তোমার দুই জোড়া জুতা দেখছি।
যাও মা যাও। হ্যাঁ হ্যাঁ,
কার গাড়ি আছে কোনটা?
ওই যে রাস্তায় যা দিয়ে যান, দিয়ে আন।
আরো আরো আরো।
এমন টাকা
সেমনি জুতা যে জোড়া আনছে সে জোড়া নিয়ে গেছে, আর আমার মাইয়া যেটা সেটাও নিয়ে গেছে, সব জুতা নিয়ে গেছে।
ওই যে ফুবুর করে যা।
আরে আবার জ্বর উঠছে রে, কি জ্বর উঠছে গো, এত ফোলাফানের এত জ্বর।
হ্যাঁ
যান, আপনি দিয়েছেন ব্যাগ?
গাড়ি
হ্যাঁ, কার সবটির জ্বর আইছে, এটা সিজনাল জ্বর। যা এ ধর, জুতা দিছস? মরিয়ম জুতা ছাড়াই যেতেছে সবাই বলার জুতা। আর টান ইয়ার মিমের জুতা মনে করে নিয়ে গেছে জুতা সব। আর
একখান পাইছি,
একখান পাইছস, আরেকখান খোঁজ দেখ পাসনি। ইয়া
আরে জোরে হইতেছে না।
আরেকখান পাইছে, আরেক জোড়া পাইছে। জ্বরের প্রথম ওষুধ হলো গরম ভাত আর আলু ভর্তা। আর তাবিয়ারে গরম ভাত খাওয়া দিব। তাবিয়া অনেক জ্বরের বিলকি গাইতেছে। আজকে দুপুরের রান্না এটা কি?
এটা ছোট মাছ,
ছোট মাছ। আব্বা কি নিছো?
ছোট মাছ এনেছি।
দেখেন আব্বা হইলো ছোট মাছ নিছে। আর এখানে হইলো, আর এটা কি মাছ রে? এখানে বসো, বাদ দাও, এই নাও বাদ, বসো বসো।
এটা আর মাছ না পাঙাশ মাছ জানি, আর না পাঙাশ জানি।
জিজ্ঞাসা জিজ্ঞাসা।
তুমি তো খাই দিয়েছো, খাও।
আই মাছ, আই মাছ, তুমি তো জানো নিছে
মনে হয় ওরা নিয়ে গেছে, বুঝছো?
না, কট
কেবল নিয়ে গেছে।
কেবল নেয় নাই বলার কিছু।
ভালোভাবে বুঝতে পারবো।
আরে না বাবা, ও ছোট বাবু, তোমার বাবু না।
তো আমার আইফোনের চার্জারটা খুঁজে পাচ্ছি না, এটা বলতেছে গ্লাস কই পাম আমি, গ্লাস কই বাকি ইয়ে পানির। ডাইল আছে, ডাইলও রান্না করছে না।
এই বাকি
এটা ডাল, ডাল নাও।
কানের প্লেটে কি নিবেন না মা? ভাত দিব।
তা না শুধু ডালটা দিলেই তা না তো তরকারি পাগল না।
হ্যাঁ, পরে খাইবা।
খাও, খায় না, খায় ওষুধ খাও না, এত ভাত খায় না, ভাত খেতে ভাত খেলে তো তোমার মতো হইতো তাই না? শুকনা শুটকি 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 আমগো মতো হইতো, আমগো মতো।
সবাই আমার মতন হওয়ার জন্য কত লাগে, সবাই আমার মতন খাওয়া না খাইলে
আমি আব্বার মতো কইছি, তার মতো কই নেই, একদম ধরে গারাম নিজের গায়ে আজকে
মানা মোরা তো আমি বেশি
আব্বার মতো কইছি। তুই কি মোটা নি?
কি
তুই হলো গোপাল ভাঁড়।
মানা। হ্যাঁ,
সত্যি দেই আল্লাহ, তাড়াতাড়ি ওষুধ খাগা, আসলে তো জ্বর।
আধা বড় এই তো নিয়ে গেলাম ডাক্তারের কাছে, নিয়ে যাইয়া
আমরা মাত্র আসলাম মিমরে রাইখা, আর এই যে আমার আম্মুটারও জ্বর, আমার আম্মুটার, তারপর আমার ছোট বড় সব মার জ্বর আয়া পড়ছে। মাটা মনে হয় একটু হালকা কমছে এখন মনে হয় না, জ্বরটা ছাড়ছে, ঠিক না? যাই হোক, এই দেখেন
মালিক আব্বা ওষুধ আনতে মরে মেলে গা তাবিয়া লেগা মানাতে লেগা ওখান লেগা
আমি আসলাম মাত্র, আইসা দেখলাম সব খাইতে বইছে। এই যে হ্যাঁ, আমরা যা দেখি কি জানোস নি, বাবু ফুল দিয়া ঘর সাজাইছে, বুঝছিস?
ওবার সারাতে পারে নাই।
হ্যাঁ, এবার সাজাইতে পারে নাই, মনের আশা পূরণ করতে পারে নাই, এবার আশা পূরণ করছে। তো চলে আসলাম, এই যে আমরা এখন চলে যাব। তো এই যে বস বললো আবদিয়াকে, আবদিয়া আমরা তো যাচ্ছি, তা আবদিয়া আবার বলতেছে আবার আসবেন।
আবার আইসেন, আমি অবাক হয়ে গেলাম যে ওর মতো কম বুদ্ধি হয়েছে।
খুবই ও আবার এরকম কথা বললো।
আমি গেলাম। হ্যাঁ আচ্ছা
আচ্ছা ভাইয়া, আবার আসবেন, আবার আসবেন।
মিম গেলাম বাবু, আবার আসবেন, আবার আসবেন। গেলাম মিম
আচ্ছা।
বাবু গেলাম।
আপা, গেলাম আপনাকে দিয়ে, আপনাকে ও মিমের ফুলটা যেটা ভিডিও করা দরকার ছিল রে। দেন কত বড় বোতলে থিয়ে দিছে ফুল। আচ্ছা পরে এসে কালকে এসে করবো না, এতক্ষণ তো তাজা থাকবোই। ফুলটা যদি রাখতে চান তাজা, এই ইয়ের নিচে রাখতে হবে, ফ্যানের নিচে রাখতে হবে।
আরে বাবু হাসতেছে।
এটা রে, এটা এই ডাইনিং এ থুইতে হইব। হ্যাঁ ঠিক।
গেলাম, গেলাম।
কইলাম আমার একটা ইম্পর্টেন্ট শুট ছিল এই ফুল দিয়া, কিন্তু এই যে দেখেন তো কাকে না দেখা যাবে কেন, আমি তো আপনাদের যে এই জিনিসটা এখন দেখাবো।
রাখো তো মোবাইল রাখো। গ্লাসে দেখা না যায় না আবার মিমরে।
প্রথমে এই আপনি ম্যাজিক দেখবেন না, আসো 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 মা, আসো।
আবদিয়া ম্যাজিক দেখবে না?
তো আপনাদেরকে আমি প্রথমে বলি, ও বলতেছে এটা একটা ফুল। আমি ভাবছিলাম যে অনেক সময় কাগজের ফুল হয় না এত বড়, দাঁড়া মা দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি বলতেছিলাম একটা, বাবু বলতেছে না অনেকটি মনে হয় কয়েকটা। ও বললো কয়েকটা, আমি না এটা একটাই ওর গোল হবে। তারপরে ও একটা খুলতে যে এক একটা ছোট ছোট পিস। এই দেখো, এই যে
আবদিয়া এই দেখো ম্যাজিক দেখো।
হ্যাঁ, কেমন হইলো আপনি এটা?
এখন এটার সাথে এটা গিট্টু মেরে দিবা আর কি।
আস্তে আস্তে মা, তোমারও দেবো মা, আমি তোমাকেও দেবো।
এই তুমি ওরে দিতে লইছো, দেখো ওই যে মন খারাপ হয়ে গেছে।
তুমি এটা নিবা? হ্যাঁ
ভুলেও তুমি ওরে দিও না এখন। হ্যাঁ এই যে
না না না, হয়ে গেল কাম। আচ্ছা না তুমি নাও। আচ্ছা আপনি একটা এটা দিই, এটা তোমাকে দিই। হ্যাঁ তোমাকে সুন্দরটা দিই। হ্যাঁ না আবদিয়াকে সুন্দরটা দিই, ওটা ভালো না, নষ্ট হয়ে গেছে।
আবদিয়ার নিব না
এটা সবচেয়ে সুন্দর, এটা আবদিয়া নিবে, এটা আবদিয়া নিবে। ইয়েস, আবদিয়ার মন পাওয়া খুব মুশকিল। নিবা না? ওকে না না, আমি তিনটা নিয়ে যাই, আমি ইয়েকে দিব একটা। এই তিনটা আমি আমার ব্যাগে নিয়ে যাই। নিয়ে না, আবদিয়া এগুলো নিয়ে যাবে বলে। নাও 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 নাও, নিয়ে যাও, ছোট বেবির জন্য নাও, আপুর জন্য দাও, আপুকে। তোমাকে এটা দিলাম, তুমি গিফট। তো বাবু হইলো গেছিল হইলো ঢাকায়, তো এখান থেকে বর্তমানে নাকি এটাই সবচেয়ে বেস্ট আছে বাচ্চারা।
বর্তমানে না, আগেও।
কিন্তু আমাদের সময় হাগিস পরাইছি, তারপর কোকো পাঞ্চ পরাইছি, তারপরে আপনি বসুন্ধরা টিস্যু বলে, বসুন্ধরা ডাইপার পরাইছি। বসুন্ধরা ডাইপারটাও খুব ভালো বাচ্চাদের জন্য, খুব সুন্দর। যাই হোক, আর এই যে ফিল্টার আমারও খুব পছন্দ। আমার বাড়িতে আমি একটা ফিল্টার লাগাই চাইলাম, আমার অলরেডি একটা ফিল্টার ছিল নষ্ট হয়ে গেছে। হ্যাঁ তাবিয়াপুর জন্য নিয়ে যাই। হ্যাঁ তোমাকে কয়টা দিলাম আর তাবিয়াপুর জন্য কয়টা নিয়ে যাই।
এগুলো নষ্ট হয় না, পার্টসগুলো ঠিক মতো লাগালেই হয়।
হ্যাঁ ওইগুলো তোমার, এত আমি নিব না অবশ্য, যদিও। ও তাবিয়াপুকেও দিব না, তোমাকেও দিচ্ছি। হ্যাঁ নাও তুমি আরো রাখো। আচ্ছা ওকে, পড়বো একটু হালকা পাতলা শুট করলাম আমরা। আসো আম্মু, চলে যাচ্ছি। ওকে আল্লাহ হাফেজ।
এই আবদিয়া জুতাটা নিয়ে যায় মানার জন্য না?
না মানার জন্য জুতা নিয়ে দেবো, আপ দিয়া ফিট হয়ে যাবে নি। তোমার জুতা, তোমার জুতা নাই মা এখানে। এই যে তোমার জুতা, ওই যে তোমার জুতা। এই কালো জুতা কই? দেখা কালো জুতা কই?
তাহলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। নামতে পারবো না মা, নামতে পারবো না, বাবা নামাই দিতে, ফুপা নামাই দিতেছে। হ্যাঁ তো খুবই ভালো মেয়ে, কি সুন্দর ঠান্ডা মাথায় ছিল এতক্ষণ।
এত ছোট বাচ্চা বাবা মা থেকে চলে আসছে।
আসার জন্য সে কাঁদছে না রে, কি কান্না। কই কো আবদিয়া কই?
সিঁড়ি সাবধানে নেমো, তোমার স্যান্ডেলটা
ও ওকে। আর আমার ফুপ্পি রাস্তা দিয়ে হাঁটতেছি, এখন যাব গাড়িতে, গাড়িটা ঘুরাচ্ছে। এই যে ফুপ্পি মনে কথা থিয়া নিয়ে না নিয়ে যাবো গা। নিবে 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 মা, নিবে নিবে। হুম। আল্লাহ গো, দেখেন কেমন উঠতেছে। ওরে আল্লাহ রে, ওরে বসার সিস্টেম রে, দুলাদা তলায় হালাইলে রে। দেখি জুতা খুলে দেই, জুতাটা খুলে দেই। আল্লাহ ফুপি একটু চাপো, আমি বসি। হ্যাঁ এই তো আমাকেও বসতে দাও। অপেক্ষায় আছি, মেয়ে দেখেন ঘামাই গেছে গা। দেখি আম্মু, আম্মু মুখটা দেখি দাও, মুসু মুসু মুসু। ওরে মারে কি গামান গামাইছে গো। আমগো রাইখা গেছে হইলো কেনাকাটা করতে, ওই যে জ্বর সবার। দেখি মা নাকটা দেখি, দেখি নাকটা কেমনি গামাইছে গো আমার মাটার। হ্যাঁ দেখেন সে আমার সাথে আসবে। আবার জ্যান কইছে চলো মানহা চলে যাই, চুপ, কোনো কথা বললো না, এসে বললো। তো সে গেছে হইলো বাইরে কেনাকাটা করতে। আমরা মানহাকে আইসক্রিম খাওয়াচ্ছি। খাচ্ছ আইসক্রিম? তো চাচাকে বাড়িতে ডাইকা নিয়ে আসলাম রাস্তা দিয়ে। তান প্রথম খাইতে চাইলো, তারপরে খাইলো ইয়ে তানের বললো নাম নামা। তারপরে মিজান কইলো বাচ্চা বাটি যত আছে সব লিয়া হোক। চাইলে কিন্তু মুড়ি ভালো, এত দিয়ে একটা প্লেট আনলে তো হইতো, মা খাইতে পারতো আমি খাইতে পারতাম না। মা একটা প্লেট আনলে ভালো হইতো না? আও খাও, তুমি খাবে না? আও। তো কয়টা বিল বানাইছে আল্লাহ জানে। পড়ে গেল রে, পড়ে। মা মজা হয় না বেশি মা,
না দেখি।
খাও না, খাও। হুম খাও, তুমি একটু খাও, ভালো লাগবে না। এই সাথে সাথে দাও, এ সাথেই মুড়ি খাবি নি?